আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাজারের সবচেয়ে প্রিমিয়াম একটা সিঙ্ক নিয়ে আসছি, যেটা হচ্ছে গোল্ডেন কালারের। তো আমি আছি এখন আইএসপিতে। আইএসপিতে আমার সাথে আছে হচ্ছে শান্ত ভাই। শান্ত ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে এই সিঙ্কটা সম্পর্কে আমাদের একটু জানান।
ভাই যে সিংটা দেখছেন এটা সম্পর্কে নতুন করে বলার আসলে কিছু নাই, কারণ এটা ইতিমধ্যে অনলাইন মার্কেটে খুবই জনপ্রিয়তা অর্জন করছে।
ওকে,
কেন বলতেছি, কারণ আমরা কিন্তু আগে যেসব সিং ইউজ করতাম সবই কিন্তু আমরা নর্মাল সিং ইউজ করতাম, বা জাস্ট একটা নর্মাল কল বাংলার সিং যেটা বলে।
হ্যাঁ,
আর এটা একটা একদমই একবার স্মার্ট সিং, যেটা আপনার 5 পিয়ানো সিং। পিয়ানো কেন বলতেছি, আপনারা যে সিংটা দেখতেছেন এটা এতটাই স্মার্ট যে আপনি যে কোনো পারপাস ইউজ করতে হলে অবশ্যই আপনাকে সুইচ প্রেস করে ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে 4টা সুইচ প্লাস এখানে একটা সুইচ, মোট 5টা সুইচ এখানে আছে।
টোটাল 5টা।
তো এই সুইচগুলোর কাজটা কি আমি আসলে একটা একটা করে আপনাকে বলে দিতে যাচ্ছি ভাইয়া।
আচ্ছা,
এখানে যে সুইচটা আছে, এখান থেকে দেখতে এই সুইচটা এখানে ইন্ডিকেট করা আছে। এই সুইচটা হচ্ছে এই শাওয়ারটা, এখানে একটা শাওয়ার আছে, যে শাওয়ারটা আপনার পাতলা স্তরে ঝর্ণার মতন আপনার পানিটা আপনাকে সাপ্লাই করবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, চমৎকার।
সো এই যে একটা সুইচটা আছে, এই সুইচটা হচ্ছে আপনার গ্লাস ক্লিনার। আমরা দেখা যাচ্ছে গ্লাস বা বোতল আমরা কিন্তু ভিতরে ক্লিন করতে পারি না।
আচ্ছা আচ্ছা
সো আমরা এখানে যদি গ্লাস বা বোতল কিছু এভাবে ধরে এই সুইচটা প্রেস করি, আপনার পানির ফোর্স আপনার সম্পূর্ণটা আপনার অটোমেটিক ক্লিন হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, প্রেসারে ক্লিন হয়ে যাবে। আচ্ছা, চমৎকার।
সো এখানে যে কলটা আছে, কলটা আপনি এখান থেকে সুইচ প্রেস করে আপনি এটা ইউজ করতে পারবেন। এখানে আপনার এখানে সুইচ আছে প্লাস এখানেও সুইচ আছে। এখানে কিন্তু আপনার সম্পূর্ণটা এভাবে টেনে আপনি যে কোনো দিকে আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে দুইটা সুইচ দেওয়া আছে, সম্পূর্ণটা আপনার নিজের মতন আপনি নিজে ইউজ করতে পারবেন।
ওকে, চমৎকার।
যখন আপনার যে পারপাসে প্রয়োজন হচ্ছে সেই পারপাসে আপনি ইউজ করতে পারবেন।
হুম, চমৎকার।
আর এখানে আরেকটা যেটা দেওয়া আছে, এটা একবার ঝর্ণা শাওয়ার হিসেবে কাজ করবে।
হুম
এখানে যে এটা আছে, এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ছিদ্র থেকে আপনার প্রত্যেকটা ছিদ্র থেকে আপনি পানি সাপ্লাইটা পাবেন এই বাটনটা প্রেস করলে, জি ঝর্ণার মতন করে।
হুম, আচ্ছা, ঝর্ণার মতো করে। বাহ, চমৎকার।
আর এখানে একটা আনকমন একটা লাইন দেওয়া আছে, এই লাইনটা আসলে কি?
আচ্ছা,
নর্মালি দেখা যাচ্ছে আমরা যারা আমরা ফিল্টার ইউজ করি, সবার বাসায় কিন্তু আমরা ফিল্টার ইউজ করি।
ফিল্টার লাইন।
ফিল্টার ইউজ করলে দেখা যাচ্ছে আমাদের ফিল্টার থেকে যে কলটা বের হয় ওটা কিন্তু আমরা ওয়ালে সেট আপ করি।
হুম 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 হুম,
সো এখন যে আপডেট মডেলটা আছে ওই কলটার লাইনটা আপনি এখানে কানেক্ট করবেন। এখানে কানেক্ট করলে আপনি সরাসরি কিন্তু আপনি এখান থেকে পানিটা, মানে সিঙ্কের থেকে আপনি কিন্তু পানিটা সম্পূর্ণভাবে নিয়ে নিতে পারতেছেন আপনি, ঠিক আছে।
ওকে, চমৎকার। আচ্ছা, সিঙ্ক। ওকে ওকে।
সো এইতে গেল একটা ফাংশনাল। আর এখানে আরেকটা জিনিস আছে, এই যে জিনিসটা আছে, এই জিনিসটা যখন আপনি এটা প্রেস করলেন ভাই, ফোর্স বাড়াতে পারবেন বা কমাতে পারবেন।
আচ্ছা ভাই, এটা কি জিনিস? হুম হুম,
আবার একটা কাজ করবে, একই সুইচে কিন্তু আপনার পানি গরম থাকবে এবং ঠান্ডা পানি, দুইটা পানি কিন্তু আপনি মিক্সড করে আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, চমৎকার।
এখানে গরম ঠান্ডা, এখানে আবার এখানে আরেকটা জিনিস আছে, ক্লোজ আসলে দেখতে পারবেন। এখানে কিন্তু আপনার সম্পূর্ণ লাইটিং সিস্টেম চালাবে, কতটুকুতে আপনার পানিটা দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মনিটর আছে ছোট একটা।
হ্যাঁ, মনিটর সিস্টেম যেটা দেওয়া আছে। সো এখানে আরেকটা আছে, এটাও কিন্তু আপনার সেম প্রসেস, এটা আপনার এই যে শাওয়ারটার জন্য আপনি এটা অন অফ করে কম বেশি করে নিতে পারবেন, স্পিড কমাইতে বাড়াইতে পারবেন।
আচ্ছা, স্পিডটা কমাইতে বাড়াইতে পারবো।
সো এটা একটা ফাংশন গেল।
ওকে, চমৎকার।
এটার সাথে আপনি কি কি পাচ্ছেন? এটার সাথে পাচ্ছেন আপনি একটা সুন্দর একটা চপিং বোর্ড পেয়ে যাবেন, যেটা আপনার সম্পূর্ণ আপনার প্লাইউডের উপরে।
ওকে, chopping board. Okay
তারপরে আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা ফ্রোজেন আইটেমের জন্য একটা ঝুড়ি, যেটা সম্পূর্ণ থাকছে অ্যাসেসের উপরে গোল্ডেন কালারের।
okay ওকে
হ্যাঁ, এটা আপনি পানি স্টোরেজ করার জন্য আপনার ছোট্ট একটা ঢাকনা থাকবে, এটা আপনি পানিটা সম্পূর্ণ এভাবে দিয়ে পানিটা ভরাট করে আপনার যে ফ্রোজেন আইটেমগুলো আছে সেটা আপনি এখানে গলাতে পারবেন।
ওকে, হ্যাঁ, গলাতে পারবো।
সো এটার সাথে আরো একটা ঝুড়ি থাকছে, আমি দেখাচ্ছি একটা একটা করে ভাইয়া।
ওকে, চমৎকার।
এটার সাথে আর একটা ভেজিটেবল বাস্কেট যেটা আছে, আপনার ফ্রুটস ভেজিটেবল যেটা বলেন এখন আপনি ওয়াশ করার পর আপনার পানিটা ঝরানোর সময় অনেক সময় আমাদের জালি প্রয়োজন হয়।
ওকে,
তো সেই জালিটার কাজ এটা করবে, এখানে আপনি দিলে সম্পূর্ণটা পানিটা আপনার সম্পূর্ণ ঝরে যাবে।
জালি প্রয়োজন হয়। আচ্ছা ওকে, চমৎকার।
তো এটা গেল একটা জিনিসটা গেল। তো এটার সাথে ফিটিংস এর যাবতীয় সব এক্সেসরিজ আমাদের কাছে দেওয়া আছে, সবই দিয়ে দিব আমরা। এখানে ফিটিংস এর যাবতীয় এক্সেসরিজ যেগুলো আছে সবই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কিছুই কিনতে হবে না আর কি, ফিটিং এর যাবতীয় সব।
এছাড়াও হ্যাঁ, কিছু কিনতে হবে না। এছাড়া এখন এই প্রোডাক্ট সম্পর্কে একটু বলতে চাচ্ছি ভাইয়া, এটা যে ফিটনেসটা আছে, ফিটনেসটা দেখেন 3.5 mm ফিটনেস, সম্পূর্ণ 304 গ্রেড অ্যাসেস, যেটা জং মরিচার জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
ওকে, বাহ চমৎকার। ওকে,
আর এটা যে ডিপটা আছে, এটা ডিপটা পাবেন সম্পূর্ণ 9 ইঞ্চি ডিপে পাচ্ছেন, ঠিক আছে।
9 ইঞ্চি। ওকে,
আর এটা ডানে বামে মাপ যেটা আছে আপনার 30 ইঞ্চি, আর এটা চওড়াটা পাচ্ছেন আপনারা 18 ইঞ্চি স্ট্যান্ডার্ড মাপ যেটা।
ডানে বামে 30, 18 ইঞ্চি। ওকে
যারা মূলত মডুলার কিচেন করেন, মডুলার কিচেন করার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কিচেনটা মডুলার করছেন, আপনি নর্মাল সিঙ্ক না ইউজ করে এই সুন্দর একটা গোল্ডেন স্মার্ট সিঙ্কটা আপনি ইউজ করতে পারেন।
ওকে
আর এটা যে ব্র্যান্ড আছে ভাই, ব্র্যান্ডের সম্পর্কে একটু জানিয়ে দেই, এটা কিন্তু ভার্টি স্পেনের ব্র্যান্ড, যেটা আপনারা সবাই জানেন, ভার্টি স্পেনের, ঠিক আছে।
ওকে, বাটি স্পেন। ওকে, চমৎকার। ভাই এটাতে দেখতেছি যে এরকম হানিকম করা, হানিকমের সুবিধাটা কি একটু যদি বলতেন?
যে হানিকমটা দেওয়া আছে এটা আপনার সম্পূর্ণটা স্ক্র্যাচ প্রুফ থাকবে, আপনার স্ক্র্যাচ থাকবে।
হানিকম। ওকে, চমৎকার।
আর যে পানি পড়লে কিন্তু টপ টপ নর্মাল সিঙ্ক আমাদের সাউন্ড করে, হ্যাঁ, এটা কিন্তু হানিকমটার কারণে আপনার সম্পূর্ণ সাউন্ডটা স্মুথ থাকবে, কোনো ধরনের আপনার নয়েজ আসবে না, ঠিক আছে।
হ্যাঁ, সাউন্ড হয় অনেক, নয়েজ আসবে না। চমৎকার।
তো এই কারণে আপনার হানিকমটা করা আছে। এখানে কিন্তু ভাই আর একটু খেয়াল করলে ওভারফ্লো লাইনটাও করা আছে আমাদের এখানে।
ওভারফ্লো, হ্যাঁ পানি ভরে গেছে।
তো দেখা যাচ্ছে আপনার সিঙ্কটা ওভারফ্লো হয়ে গেছে, পানিটা ভরে যাচ্ছে, এখানে ওভারফ্লো লাইন করা আছে, এটা আপনার সম্পূর্ণ লাইট ড্রেন লাইন দিয়ে অটোমেটিক এক্সিট হয়ে যাবে জিনিসটা।
বাহ চমৎকার। ভাই এতক্ষণ তো এটা সম্পর্কে শুনলাম, এবার একটু প্রাইস সম্পর্কে ধারণা দেন।
জি ভাই। ভাই এটার যে প্রাইসটা থাকবে ধামাকা অফারে ধামাকা প্রাইস থাকবে। এটা গোল্ডেন সিং যেটা আছে, এটা আপনারা সচরাচর বাজারে মার্কেট সম্পর্কে সবারই আইডিয়া আছে।
হুম হুম হুম
মার্কেটে যে প্রাইস আছে ইনশাল্লাহ আজকে সব প্রাইসের থেকে আমরা দেবো সম্পূর্ণ ধামাকা প্রাইসে।
ওকে, চমৎকার।
আমাদের আগে মার্কেটে যে আমরা সেল করতাম, এটা নর্মালি সেল করতাম আপনার 42,000 38,000 টাকা করে সেল করতাম।
ওকে,
আজকে যারা আমাদের ভিডিও দেখে প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য এটা সম্পূর্ণ থাকবে 32,500 টাকা।
32,500 টাকা মাত্র।
32,500 টাকা হলে এই গোল্ডেন কালার সিংটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার ভাই। এবার একটু অর্ডার প্রসেসটা বলবেন।
অর্ডার প্রসেস হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বারে আপনারা ঢাকার বাইরে থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে যারা দেখছেন, স্ক্রিনে দেখা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার করা আছে, আপনারা ওখানে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা চাইলে সরাসরি আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
হুম ওকে,
আর যারা দেশের বাইরে থেকে দেখছেন বা ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, যারা অনলাইন অর্ডার করতে যাচ্ছেন, এই নাম্বার আমাদের তাদের কথা বলে আপনারা সামথিং ডাউন পেমেন্ট কিছু করে দিলে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাদ বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পর আমাদের পেমেন্ট করে দিতে পারবেন।
হুম আচ্ছা, মানে হচ্ছে কিছু ডাউন পেমেন্ট করলে বাকিটা হচ্ছে আপনারা কুরিয়ার থেকে নিয়ে নেবেন।
জি জি। আর আপনারা, আমরা বলবো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুম ভিজিট করতে হলে আপনাদের আসতে হবে নিউ মার্কেট সিটি শপিং কমপ্লেক্সের নিচতলায় 110 নম্বর শপে।
হুম ওকে, চমৎকার। তো ভিউয়ার্স, যারা এই চমৎকার গোল্ডেন কালার সিংটা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন IHP-তে। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।